কিভাবে তেরোটা বছর একসাথে কাটিয়েছি, তেরোটা বছর
ওর তো আমরা কোনো সান্ত্বনা দিচ্ছি না, এর তো কোনো সান্ত্বনার ভাষা নাই, এর ভাষা আছে একটাই, সে ভাষা আমরা এখন দিতে পারতেছি না।
কিভাবে আমি
রানা প্রতাপ হত্যার পর থেকে আত্মগোপনে চলে গিয়েছিল সাদ্দাম। আশ্রয় নিয়েছিলেন বাগেরহাটের রামপালে ফয়লা গ্রামে ভাগ্নের বাড়িতে। পরে ওই এলাকায় একটি ভবনের চারতলায় ভাড়া নিয়ে সেখানেই ছিলেন গোপনে। কিন্তু যশোরে জেলা ডিবির হাত থেকে রেহাই পাননি তিনি। বুধবার মধ্যরাতে যশোরের ডিবির একটি বিশেষ টিম তাকে ওই ফ্ল্যাট থেকে আটক করেছে। ডিবির তদন্তে উঠে এসেছে, মনিরামপুর উপজেলার কপালিয়া বাজারে চরমপন্থী নেতা ও বরফকল মালিক রানা প্রতাপ বৈরাগী কিলিং মিশনে তিনজন জড়িত ছিল। তাদের মধ্যে একজন এই সাদ্দাম। এর আগেও তার বিরুদ্ধে হত্যাসহ পাঁচটি মামলা রয়েছে। তিনি খুলনার ফুলতলা উপজেলার পিপরাইল জামিরা গ্রামের নাজের মণ্ডলের ছেলে। ডিবি পুলিশ জানায়, নিহত রানা প্রতাপ নিজেও একজন চরমপন্থী, অন্যদিকে আটক সাদ্দামও চরমপন্থী দলের সক্রিয় সদস্য। তদন্তে উঠে এসেছে, ঘের কেন্দ্রিক চাঁদাবাজি ও এলাকায় আধিপত্য বিস্তারকে হত্যার মূল কারণ হিসেবে পাওয়া যাচ্ছে। রানা প্রতাপ বৈরাগী এককভাবে ওই এলাকায় নিয়ন্ত্রণ রেখে ঘের ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করতেন। এতে প্রতিপক্ষ চরমপন্থী গ্রুপগুলো চাঁদা তুলতে পারছিল না। তার জেরেই গত পাঁচই জানুয়ারি সন্ধ্যায় কপালিয়া বাজারে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন রানা প্রতাপ বৈরাগী। তার মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। রানা প্রতাপের বিরুদ্ধে এ অঞ্চলে চাঁদাবাজি, সন্ত্রাসীর নানা অভিযোগ থাকলেও নিজ এলাকা কেশবপুরে ছিলেন ভালোবাসার মানুষ। তার মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্ত্রী, শিশু সন্তান সহ স্বজনেরা রানাকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন।
আচ্ছা, তোমরা চলে যাও, তোমরা চলে যাও। তুমি এই জায়গায় থাকবার আমি বাড়ি কিভাবে থাকবো? আমরা কিভাবে থাকবো?